কখনো কি এমন হয়েছে যে কোনো কাজ পরে করব বলে আর করাই হয়ে ওঠেনি? হয়তো ভেবেছিলেন, আরে এখনও তো অনেক সময় আছে, পরে করব, কিন্তু সেই পরে আর কখনোই আসেনি। যদি এমনটা আপনার সাথেও ঘটে থাকে, তাহলে আজকের গল্পটি একদম আপনার জন্য। এই গল্পটি আপনাকে বুঝিয়ে দেবে সময়ের মূল্য না বোঝার কারণে আমরা কিভাবে জীবনের সেরা সুযোগগুলো হারিয়ে ফেলি এবং কিভাবে ছোট্ট একটি মানসিক পরিবর্তন আপনাকে সাফল্যের এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। এক ছোট্ট শহরে গৌরব নামের একটি ছেলে থাকত। সে পড়াশোনায় ভালো ফল করতে পারত না, কারণ তার সবচেয়ে বড় শত্রু ছিল অলসতা। তার পরিবারের সদস্যরা সবসময় তাকে বোঝাত, বাবা, সময়ের মূল্য বোঝো, যে সময় তুমি এখন নষ্ট করছো তা আর কখনোই ফিরে আসবে না। কিন্তু গৌরব তাদের কথা সবসময় উপেক্ষা করত। সে ভাবত, এখন তো অনেক সময় আছে, পরে করে নেব। পড়াশোনার জন্য সে শহরে গেল, কিন্তু তার অভ্যেস বদলাল না। সে তার সারা দিন বন্ধুদের সাথে মজা করে আর রিলস দেখতেই কাটিয়ে দিত। শহরের এক প্রবীণ খুবই জ্ঞানী এবং সৎ মানুষ থাকতেন। একদিন গৌরব ভাবল, কেননা সেই বৃদ্ধের সাথে দেখা করে কিছু শেখা যায়। সে তার কাছে গেল এবং দেখল যে তিনি একটি গাছের নিচে ধ্যান করছেন। গৌরব তাকে নমস্কার করল এবং বলল, আমাকে সাহায্য করুন, আমি আমার জীবনে সফল হতে পারছি না। আমার বন্ধুরা সবসময় আমার চেয়ে আগিয়ে থাকে আর আমি সবসময় পিছিয়ে থাকি। আমি তাদের সবার চেয়ে ভালো হতে চাই। দয়া করে আমাকে বলুন, আমি এটা কিভাবে করতে পারি? বৃদ্ধ মানুষটি গৌরবের কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং হেসে বললেন, বাবা, তুমি সংগ্রাম করছো কারণ তুমি তোমার কাজগুলো সবসময় ফেলে রাখো এবং সময়ের কদর করো না। আমি তোমাকে একটি গল্প শোনাই যা থেকে তুমি সময়ের মূল্য বুঝতে পারবে। একদা এক খুব দয়ালু রাজা ছিলেন, যিনি তার প্রজাদের খুব ভালোবাসতেন। একদিন তার সাথে একজন অলস ও দরিদ্র লোকের দেখা হল। তার কাছে টাকা ছিল না, চাকরি ছিল না আর সম্মানও ছিল না। সে সবসময় তার সমস্যার জন্য অন্যদের দোষ দিত। রাজা তার জীবন এবং তার সমস্যাগুলো সম্পর্কে জানতে চাইলেন। সেই ব্যক্তি বলল, জানি না কেন লোকেরা আমার সম্পর্কে এমন বলে যে আমি কিছুই করতে পারি না। যখনই আমি কোনো চাকরির খোঁজে যাই, সবাই আমাকে ফিরিয়ে দেয়। রাজা সেই ব্যক্তির প্রতি মায়া হল। রাজা বললেন, আমরা একটা চুক্তি করি। সূর্য ডোবার আগে তুমি আমার রাজদরবারে আসবে এবং যত সোনা রূপো তুমি নিতে পারবে তা সবই তোমার হবে। লোকটি খুব খুশি হল এবং রাজাকে ধন্যবাদ জানালো। সে তার বাড়ির দিকে দৌড়ালো এবং তার স্ত্রীকে সব কিছু বলল। তার স্ত্রীও খুব খুশি হল এবং বলল, যাও আর তাড়াতাড়ি সোনার রূপো নিয়ে এসো।
সেই ব্যক্তি বলল, আমি এখন যেতে পারবো না, আমি ক্ষুধার্ত, প্রথমে আমাকে খাবার দাও। তার স্ত্রী তাড়াতাড়ি খাবার বানিয়ে তাকে দিল। লোকটি ধীরে ধীরে খাবার খেল। সে ভাবল, আমার কাছে তো অনেক সময় আছে, খাবার খাওয়ার পর গুপ্তধন নিতে যাব। খাবার খাওয়ার পর তার ঘুম এসে গেল। সে ভাবল, আমি এখন কিছুক্ষণ ঘুমিয়ে নিই, কিছুক্ষণ করে যাব। সে ভেবেছিল যে সে অল্প কিছুক্ষণ ঘুমাবে, কিন্তু সে 2 ঘন্টা ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুম থেকে উঠল, সে দেখল যে দেরি হয়ে গেছে। সে তাড়াতাড়ি কিছু ব্যাগ নিল এবং রাজদরবারের দিকে দৌড়াল। পথে প্রখর রোদ ছিল, তার গরম লাগতে শুরু করল। সে ভাবল, একটু গাছের নিচে আরাম করে নিই, তারপরে গিয়ে যাব। সেই সময় গাছের নিচে ঠান্ডা বাতাস বইছিল, যার ফলে তার আবার ঘুম এসে গেল। এবার সে 4 ঘন্টা ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুম থেকে উঠল, সে দেখল যে সন্ধ্যা হতে চলেছে এবং সূর্য ডুবতে চলেছে। সে তাড়াতাড়ি ব্যাগগুলো নিয়ে রাজদরবারের দিকে দৌড়াল, কিন্তু যখন সে রাজদরবারে পৌঁছালো, তখন সূর্য ডুবে গেছিল এবং দরজা বন্ধ হয়ে গেছিল। সেই ব্যক্তি খুব দুঃখিত হল। সে ধনী হওয়ার একটি ভালো সুযোগ হারালো, কারণ সে সময়ের মূল্য বোঝেনি। বৃদ্ধ মানুষটি গল্প শেষ করলেন এবং গৌরবের দিকে তাকালেন। গৌরবের মুখে কোনো কথা ছিল না। সে তার ভুল বুঝতে পারল। গৌরব সেই বৃদ্ধকে ধন্যবাদ জানালো এবং বাড়ি ফিরে গেল। সে বুঝল যে সময় খুব মূল্যবান এবং এটিকে নষ্ট করা উচিত নয়। সেই দিন থেকেই গৌরব তার লক্ষ্য পূরণের জন্য কাজ করা শুরু করল। সে তার কাজ ফেলে রাখার অভ্যেস ছেড়ে দিল এবং খুব পরিশ্রমী হয়ে উঠল। কিছুদিনের মধ্যেই সে তার সব বন্ধুদের চেয়ে আগে বেরিয়ে গেল এবং কলেজের সবচেয়ে মেধাবী ছাত্র হয়ে উঠল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। যদি আমরা এটিকে বেকারের জিনিসপত্রের পিছনে নষ্ট করি, তাহলে আমাদের কাছে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। প্রতিটি সুযোগের সঠিক সময় সদ্ব্যবহার করা উচিত, কারণ হারানো সময় কখনোই ফিরে আসে না। তাই আজ থেকেই আপনার সময় সদ্ব্যবহার করুন এবং আপনার লক্ষ্যের দিকে মনোযোগী হন। বন্ধুরা, যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে এটিকে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। যদি আপনি এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চান, তাহলে আমাদের channel Tales by Moral Story subscribe করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না, যাতে আমাদের নতুন গল্পগুলো আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে।